আচ্ছা, প্রশ্ন, যদি এ ভাগ এক্স প্লাস বি সমান 1 হয় তবে এক্স সমান কত? তো প্রথমে সমীকরণটা লিখে নেই। এ ভাগ এক্স প্লাস বি সমান 1, যদি 1 হয় তাহলে এক্স প্লাস বি এখানে ভাগ আকারে আছে, যদি আমরা এপাশে নিয়ে যেতে চাই তাহলে গুণ হয়ে যাবে, তাহলে এপাশে 1 আছে তাহলে গুণ হলে এক্স প্লাস বি হয়ে যায়। এখন আমাদেরকে এক্সটাকে আলাদা করতে হবে, বা এক্স সমান, যেহেতু এপাশে যোগ আছে বি, বিটাকে যদি আমরা এপাশে নিয়ে আসতে চাই তাহলে এটা বিয়োগ হয়ে যাবে এ মাইনাস বি, তাহলে এক্স এর মান হবে এ মাইনাস বি। আচ্ছা, প্রশ্ন, যদি এ ভাগ এক্স প্লাস বি সমান 1 হয় তবে এক্স সমান কত? তো প্রথমে সমীকরণটা লিখে নেই। এ ভাগ এক্স প্লাস বি সমান 1, যদি 1 হয় তাহলে এক্স প্লাস বি এখানে ভাগ আকারে আছে, যদি আমরা এপাশে নিয়ে যেতে চাই তাহলে গুণ হয়ে যাবে, তাহলে এপাশে 1 আছে তাহলে গুণ হলে এক্স প্লাস বি হয়ে যায়। এখন আমাদেরকে এক্সটাকে আলাদা করতে হবে, বা এক্স সমান, যেহেতু এপাশে যোগ আছে বি, বিটাকে যদি আমরা এপাশে নিয়ে আসতে চাই তাহলে এটা বিয়োগ হয়ে যাবে এ মাইনাস বি, তাহলে এক্স এর মান হবে এ মাইনাস বি।